তো এবার চলে যাচ্ছে চানা।
তো আমি আমার মায়ের মতো চেষ্টা করেছি।
না না, লোকে ইউটিউব দেখে করে আর তুমি শুনে করছো, তাতে কি হচ্ছে? ইন্ডিয়ার ঘি না বাংলাদেশের ঘি?
বলবো না যে বাড়িতে তৈরি করা ঘি, কারণ সামর্থ্য নেই।
তো বন্ধুরা চলে এসেছি আজকে উর্মিলার কাছে। urmila আজকে একা একাই রান্না করছে। urmila, কি রান্না হবে?
chana paneer
chana paneer, নতুন রেসিপি মনে হচ্ছে।
না নতুন না, মা বানাতো, তো আমি তো জানি না, আমি নতুন, আমি নতুন তো ওই জন্য আমি বানাচ্ছি। তবে শুনে শুনে।
না, আমরা তো ভিডিও করতে আসি, আমরা দেখি না, তাই বললাম।
হ্যাঁ তো হ্যাঁ ভিডিও করতে সেটা তো রিসেন্ট চালু করেছে, দুই তিন দিন আগে তো করেনি।
তো যাই হোক, কড়াইতে তেল চলে গেছে, তাই তো?
হ্যাঁ তেল দিয়েছি। এবার এই যেটা ফোড়ন দেবো, যেহেতু নাকি এটা কোনো পনিরে কোনো মানে ইয়ে ফোড়ন দেয় না, আমি জানি না।
শুকনো জাল গেল,
হ্যাঁ আমি মাসির কাছ থেকে শুনে নিলাম।
শুকনো লঙ্কা চলে গেল।
মাসি পেঁয়াজ দেয় তো?
এখন কি যাচ্ছে? পেঁয়াজ।
হ্যাঁ এটা পেঁয়াজ গেল। এটা মানে পুরোপুরি এই রেসিপিটা হচ্ছে নতুন।
পেঁয়াজের কুচি চলে গেল।
আমি যেমন করি, আমি চানা মশলা করেছি রান্না, বাট chana paneer তো কোনোদিনও করিনি, পুরোটাই নতুন, তো আমি জানি না এটা, আমি ওই জন্য শুনে শুনে করছি।
অবশ্যই। না না, লোকে ইউটিউব দেখে করে আর তুমি শুনে করছো, তাতে কি হচ্ছে?
হ্যাঁ মাসে ভেজ রান্না এই পনির টনির বেশ ভালোই রান্না করতে পারে, নন ভেজটা অত ভালো পারে না।
মেন টেস্ট হলেই হবে।
এবার কি
হ্যাঁ টেস্টটা হলেই হবে, আশা করি টেস্টটা হবেও।
কি যাচ্ছে এটা?
এটা হচ্ছে রসুন,
রসুনের পেস্ট চলে যাচ্ছে।
এর মধ্যে আলাদা করে বাটা থাকে। এটা হচ্ছে আদা।
এটা আদার পেস্ট চলে যাচ্ছে।
চানা মশলায় কিন্তু একটুখানি মানে মশলাটা বেশি লাগে।
অবশ্যই একটু মশলা মশলাদার না হলে চানা মশলা খেতে ভালো লাগে না। রুটি দিয়ে বিশেষ করে খাতে খেতে হবে তো।
হ্যাঁ এটা হচ্ছে তোমার কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বাটা।
এটা কি গেল?
পেস্ট। ওহো, জিভে কিন্তু এখনই জল চলে আসছে গো।
কালারটা তো এবারই আসবে না।
এটার থেকে মনে হয় লাল লাল ঝাল ঝাল হবে।
হুম শুধু লাল লাল ঝাল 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 তোমার
এবার চলে যাচ্ছে,
টমেটো।
ওটা থেকে না, টমেটো থেকেও হয়।
ওহো, টমেটো কুচি চলে যাচ্ছে।
টমেটোটা মেন, মানে টমেটোটা আমার ভালো লাগে, মনে হয় যে টমেটো ছাড়া এইসব রান্না হচ্ছে অচল। জানি না কার কেমন মনে হয়।
এবার চলে যাচ্ছে লবণ।
লবণটা বেশি দেবো না, কারণ লবণের আন্দাজ আমার ভীষণ ভুল হয়।
লবণ পরে একটু টেস্ট করে।
পরে টেস্ট করার পরে লবণ দেবো ঠিক আছে, বাট লবণের আন্দাজ আমার ভীষণ ভুল হয়।
এবার চলে যাচ্ছে হলুদ। তো বন্ধুরা, যারা যারা বাড়িতে চানা মটর রান্না করো তারা অবশ্যই কমেন্টে জানাবে উর্মিলার মতন রান্না করো কিনা। আর urmila যদি কোথাও ভুল করে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে,
আমার থেকে হয়তো বেটার রান্না করে, তো তোমরা বলবে যদি ভুল হয় আমাকে অবশ্যই বলবে,
আর যারা যারা পারো না অবশ্যই শিখে নেবে।
শিখে নেবে। না আমার দিদিরা, হ্যাঁ অবশ্যই।
আগে খেয়ে দেখবে।
অবশ্যই অবশ্যই।
ও চানাটা সিদ্ধ করে রাখা, তাই তো? আলু আর চানা একসঙ্গে কটা সিটি দিতে হয়েছে এটা?
হ্যাঁ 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 এটা তিনটে। মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে দেখো, দেখেছো?
ওহো, মশলাটা তো, তাই তো, মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
এবার এর মধ্যে আমি এটা ঢেলে দেবো।
তো এবার চলে যাচ্ছে চানা, আলু চলে গেল।
চানা আর আলু
ওহো ভাই দেখো, লোভ লেগে গেল
গন্ধটা কিন্তু সেই ছেড়েছে।
এখনো কিন্তু পনির যায়নি,
কিন্তু।
এখনো পনির যায়নি,
এখন তো পনির বাকি।
chana paneer.
আহারে, ওহো বন্ধুরা, যারা যারা দেখছে তাদের লোভ লাগছে কাদের, কমেন্ট অবশ্যই কিন্তু জানাবে।
ক্লাইম্যাক্স এখনো বাকি। দেখো এটা অনেকটা ফুটে উঠেছে, পনিরটা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেবো।
ও এবার পনির চলে যাচ্ছে তাই তো?
পনিরটা হ্যাঁ
এটা ভেজে রেখেছিল তাই তো?
হ্যাঁ।
ওহো দেখো কি।
সেই ভেজে রাখা পনিরগুলো কিন্তু এখন চলে যাচ্ছে।
আচ্ছা এখানে কতটা মটর আছে urmila?
এখানে মটর তিনশো গ্রাম, এই সরি আড়াইশো গ্রাম,
হুম, আড়াইশো গ্রাম মটর তাই তো?
আর পনির,
পনির তিনশো গ্রাম।
ওহো জমে একদম ক্ষীর। আর এটা এটা হচ্ছে কিসের সঙ্গে যাবে?
এটা হচ্ছে তোমার কুড়ি টাকা প্লেট, যে যেটার সাথে নেবে।
রুটির সঙ্গে নিতে পারে তাই তো? তো এরকম গরম গরম রুটি হবে আর উর্মিলার হাতের পনিরের এই কি বলে ভাই,
চানা paneer
chana paneer
chana paneer হবে, একদম জমে ক্ষীর। এটা চিনি দিলে মেলটা ভালো হয়, মানে যে খাবারের যে মশলাগুলোর মিশ্রণটা ভালো হয় I think. হালকা একটু চিনি চলে গেল। এবার কতক্ষণ ফোটাতে হবে?
পাঁচ মিনিট মতো ফোটাবো, লাবানোর সময় হালকা করে গরম মশলা দিয়ে দেবো।
তো বন্ধুরা চলে যাচ্ছে সামান্য পরিমাণে, সামান্য না অনেকটাই ঘি চলে গেল।
তরকারি অনুযায়ী ঠিকই আছে।
ওহো
মানে পরিমাণ মতো, বেশিও না কমও না।
এটা কোন জায়গার ঘি urmila?
এটা আমাদের কেনা ঘি,
নর্মাল দোকানের?
বলবো না যে বাড়িতে তৈরি করা ঘি, কারণ সামর্থ্য নেই।
ইন্ডিয়ার ঘি না বাংলাদেশের ঘি?
আমি আমাদের গ্রামের বাড়িতে গরু আছে, আমাদের বাড়ি গরু নেই, কি বলে ওটা, ঘাটাল, ঘাটালও নেই। গরম মশলাটা অল্প দেবো।
গরম মশলা চলে যাচ্ছে, আর গরম মশলা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সেন্টটা কিন্তু নাকে ভেসে আসছে।
হ্যাঁ হুম,
যারা ভিডিওটা দেখবে তারা পাবে না।
না তাও চলে যেতে পারে এই মাইকের বিরুদ্ধে।
আহারে গাছ কালারটা দেখো,
যা দামি জিনিস পড়ে গেল, যা
আরে ভাই জিভে জল চলে আসলো রে। এই একটু কড়াই দিয়ে হাতাতে তুলে দেখাও।
দেখো কেমন লাগছে।
ও হরে ভাই দেখো।
গরম গরম লুচি দিয়ে যা লাগবে না,
উম
আরে ভাই, এবার পরের দিন আসিস লুচি খাবো।
ভাই, গরমে লুচির কথা বলিস না।
তো চলো নামাও এবার দেখি। তো গরম গরম chana paneer দিয়ে কি খেতে ভালোবাসো তোমরা কমেন্ট অবশ্যই জানাবে, রুটি না লুচি না কচুরি? নামাও।
আর লুচি কচুরি একই।
আলাদা একটু ফুড টুড দেওয়া থাকে না।
এই খাওয়ার কাকবাকি বোঝ না।
ঠিক আছে, উত্তরটা আমি দেবো, দাঁড়াও।
ওহো
এসব নাম কিটা দিল?
আরে ওই স্মার্ট আর এই স্মার্ট একটা ইয়ে আছে, মিল আছে।
তো আমি আমার মায়ের মতো চেষ্টা করেতে যাই না পারবো কিনা, আমি নতুন এই বানালাম chana paneer. তো যদি ভালো লাগে যে আমার রেসিপিটা এবং আমার হাতের এই রান্না, তাহলে অবশ্যই তোমরা আসবে, এসে টেস্ট করবে, টেস্ট করে বলবে যে কেমন হয়েছে।
ওহো চলো bye, thank you.
Thank you, bye bye, tata, Shubho Sandhya.